Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে কি উল্টো রথ। তো সকলকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে উল্টো রথের অনেক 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 শুভেচ্ছা। তো চলো এখন আপাতত হচ্ছে সকালবেলা আজকে কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু কাজ হয়নি বলতে এক্সারসাইজ হয়েছে, পুজো পার্বণ কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্না হয়নি। রান্না হয়নি বলতে কালকের কিছু রয়েছে, আর সেভাবে রান্না খুব একটা হবে না। চলো যতটুকু যা হবে সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমরা পাশে থাকবে। যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সকলে পাশে থেকো, এইটুকানি বলতে চাই। তো যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু দাবিয়ে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো সারাটা দিন কী কী করছি সবটুকু শেয়ার করবো। তো চল আপাতত ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, পাশে থাকো।
তো সকালবেলায় আজকে ভাবলাম চলো একবার এই ঘরের যেই ম্যাটটা আছে ওইটার উপরে একটু চাদর পেতে দিয়েছি। তো কেন বলো তো, ওটাকে সবসময় দাঁড় করিয়ে রাখলে না ভীষণ একটা বাজে লাগছে। তো যতক্ষণ না খাট হচ্ছে আর কিছু করার নেই, ততক্ষণ পর্যন্ত এইভাবেই চলতে হবে। তো তোমাদের দাদাভাই একটু সময় পাচ্ছে না যে খাটটা বানাবে। তো যাই হোক, মোটামুটি ভাবে আমি চলে এসেছি কিন্তু পুজো দিতে। সকালবেলায় পুজো দিতে বেশ খানিকটা সময় লাগে, প্রায় ঘন্টা খানেক। যেহেতু হচ্ছে এতগুলো ঠাকুর, বুঝতে পারছো তো, আমরা বাঙালি 12 মাসে 13টা পার্বণ, আর সেই কারণেই আমার ঘরেও 12 মানে কি বলবো হাজার একটা ঠাকুর। তো সেই সব ঠাকুরকে পুজো করতে করতে আমার কিন্তু অনেকটা সময় চলে যায়। আর এখনো গোপালাকে ওঠায়নি, বুঝতে পারছো, গোপালাকে কিন্তু এবার ওঠাবো। আর নিচে আগে আমি পুজো করে নিয়েছি, গোপালাকে বসিয়ে রাখবো, তো সেই জন্যে ওকে ভাবলাম চলো ওকে একটুখানি পরে তুলে নেবো। তো সেই কারণেই এখন হচ্ছে গিয়ে পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে হচ্ছে তার সঙ্গে দেখতে পাচ্ছ আমি একটু বকবক করছি, মানে পুজো দিতে দিতেই বকবক করছি, তোমাদের দাদাভাই পিছন দিয়ে কথা বলছিল। তো যাই হোক, মোটামুটি ভাবে এখন গোপালাকে তুলে ওকে স্নান করে তারপরে স্নানটা করিয়ে দেওয়ার পরে ওকে কিন্তু ওর শৃঙ্গারটা করে দেবো। আর অনেক দিন ধরেই হচ্ছে গিয়ে মানে ওকে একদম পঞ্চামৃত দিয়ে স্নানও করানো হয় না, তো ভাবছিলাম যে কবে করানো যাবে। তো যাই হোক চলো আপাতত স্নানটা হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে ওকে সুন্দর করে একটু জামা কাপড় পরিয়ে গুছিয়ে দেবো। যেহেতু আজকে রথযাত্রা, আর তোমরা এই ভিডিওটা এখন পাচ্ছ, মানে আজকে পাবে, কি বলবো, এক তো হচ্ছে গিয়ে আমি এত সমস্যা হচ্ছে, বৃষ্টি বাদল এত হচ্ছে, যার জন্য নেট কানেকশানে আমার এতটা প্রবলেম হচ্ছে যে কি বলবো। সেই কারণে তোমাদের কাছে আমি ভিডিও পোস্ট করতে পারছি না, যদিও ভিডিও আপলোড করছি, তাও আবার কি সমস্যা হচ্ছে জানো, সে হচ্ছে ভিডিওটা আবার তোমার মানে যাচ্ছে না ঠিকঠাক করে। তো অনেকগুলো প্রবলেম নিয়ে আমি কিন্তু এখন প্রবলেমের মানে সম্মুখীন হয়েছি, যার জন্যে আমাকে মানে রেগুলারলি আমি ভিডিও আপলোড করতে পারছি না, আমার খুব খারাপ লাগছে।
তো ফোনটা অ্যাকচুয়ালি আমাকে দোকানে দিতে হবে, তো সেই কারণেই সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো আপাতত শৃঙ্গার হয়ে গেছে, দিয়ে দিয়েছি চন্দনের ফোঁটা। সুন্দরভাবে পুজো পার্বণ কমপ্লিট করে চলে যেতে হবে রান্নাঘরে। আজকে আর রান্না কিন্তু সেইভাবে দেখাবো না। আর গোপালার শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভাবি কি যে হচ্ছে গিয়ে ওকে একটু অন্য জামা পরাবো, কিন্তু কি বলতো ওকে যতক্ষণ না আমি এরকম সাজাই না ততক্ষণ পর্যন্ত আমার মনটা একটু ভালো লাগে না। মানে ওকে সবসময় যেন আমার এই কি বলবো রাজকুমার রাজকুমার এই সাজটাই ওকে আমার ভালো লাগে, তো সেই কারণে ওকে কিন্তু আমি এইভাবেই সাজাই। তো চলো আপাতত ওকে একটুখানি ভোগ দিয়ে দিয়েছি, আর সকালবেলা একটু ড্রাই ফ্রুটসই দিয়েছি। তো হচ্ছে গিয়ে ভোগটা ওকে খাইয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তারপরে আমরা চলে এসেছি দুপুরের একদম লাঞ্চে। আজকের লাঞ্চে রয়েছে ভাত, সঙ্গে রয়েছে গুরজালি মাছ, সেটা আলু দিয়ে কচু দিয়ে করেছি, আর হচ্ছে রয়েছে কিন্তু হচ্ছে লোটে মাছের ঝুরঝুরে ভাজাটা, আর এদিকে রয়েছে স্যালাড। তো ভাত টাত খেয়ে কোনো তো কাজ নেই আজকে, একটুখানি ঘুম দেবো, তারপরে বিকালবেলায় বেরাবো। তো বিকালবেলায় বেরানোর কথা আছে, যাওয়ার একটু দরকারও আছে। তো চলো আপাতত লাঞ্চটা করি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম কিন্তু বিকালবেলা। তো খাওয়া দাওয়া শেষে ভাত ঘুম দিয়ে একটা কিন্তু বেশ বেরিয়ে পড়েছিলাম উল্টো রথে। আর সেটা কিন্তু রথ দেখার জন্য নয়, মেয়েকে রেখে অ্যাকচুয়ালি এসেছিলাম একটু বাজারে। তো বাজারে একটু দরকার ছিল, সেই কারণেই আসা। আর রাস্তায় আসতে গাড়ি কিন্তু দাঁড় করিয়ে দিয়েছিল, আর হচ্ছে গিয়ে রথ যাচ্ছে বলে, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর নেবে একটু একটা রথও কিন্তু আমি একটু টেনে নিয়েছিলাম। আর এদিকে মোটামুটি বাজার দোকান সবকিছুই কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছুই নিয়ে ফেলেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব। তবে একটা জিনিস বলতে খুব ভালো লাগছে, আগেকার দিনে মানুষ না এত বেশি কিন্তু কোনো ফেস্টিভ্যালকে এনজয় করতো না। এখন কি বলতো, যত দিন যাচ্ছে তত মানুষ কিন্তু একটু যাই হোক মানে উন্নত হয়েছে, বেশ ভালো লাগছে এগুলো দেখে যে সমস্ত ফেস্টিভ্যালকে তারা এনজয় করছে, সত্যি ভালো লাগছে। তো যাই হোক মোটামুটি একটু পাশ কাটিয়ে কোনোভাবে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। কেন হচ্ছে গিয়ে গাড়ি কিন্তু একদম যেতে দিচ্ছিল না। তো দেখতে পাচ্ছ ভগবানের দর্শনও কিন্তু তোমাদেরকে করিয়ে দিলাম। আর একদম চলে এসেছি বাড়িতে, রেডি করে নিয়েছি একটা ব্যাটার। তো চলো ব্যাটারটা কি আছে বলছি, সুজি দই দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে আজকে বানাবো কি বলতো, এই ছোট্ট ছোট্ট পকোড়া করেছি, কি বানাবো সবটাই বলছি, দাঁড়াও। তো চলো এখানে টক দইও একটুখানি ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে, আর আজকে টক দইয়ের পরিমাণটা একটুখানি কম দিয়েছি, কিন্তু ওর ভেতর ডিপ করলে আরো বেশি ভালো লাগে। কথাটা আমি স্কিপ করে দিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, চলো বানাচ্ছি দই বড়া। সেইটা হচ্ছে বিউলির ডাল দিয়ে নয়, সুজি দিয়ে আর দই দিয়ে। আর হচ্ছে গিয়ে এই রেসিপিটা তোমরা একদম মাস্ট বি ট্রাই, একবার কিন্তু চেষ্টা করো বাড়িতে করতে, অসম্ভব সুন্দর হয়। তো আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভেজে নিয়েছি। আর আজকের দিনে পাঁপড় খাবো না সেটা হয়, সাবু পাঁপড় হচ্ছে আমার ফেভারেট। তো দেখো দই বড়া একদম কিন্তু রেডি, সমস্ত ডেকোরেশন করেছে কিন্তু মেয়ে, আমি জাস্ট বড়াগুলো ভেজে দিয়েছি। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগে।